Hey guys, welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেকটা welcome. তো আজকের ভিডিওটা শুরু করছি আমি কিন্তু একদম সন্ধ্যাবেলা থেকে। আজকের তারিখ ছিল কিন্তু তেইশ তারিখ, আর তেইশ তারিখের বার কি ছিল দাঁড়াও দাঁড়াও মনে পড়ে, আজকে তেইশ তারিখের বার ছিল কিন্তু মঙ্গলবার। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা তোমরা তো প্রথম থেকেই দেখতে পাচ্ছ বেটুর মস্তানি দিয়ে। তো একটা সে ঝাড়ু পেয়েছে, আর ঝাড়ু নিয়ে সে তার যা মস্তানি শুরু করেছে, যে দেখো একবার ওইদিকে যাচ্ছে, এখন তার চার পা হয়েছে, এখন খালি একবার ওই দিক একবার এই দিক একবার ওই দিক একবার এদিক এদিক এরকমই করছে। সে কিন্তু নিজের মতো করে খেলছিল, আমরা কিন্তু তাকে ডিস্টার্ব করিনি। আর এদিকে দেখো আমি এদিকে রয়েছি বলে এদিকেই কিন্তু বারবার আসছে। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি। হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে মাংস আনতে, আর বরবাবু যাচ্ছে কিন্তু ডিউটি। তার আজকে রাতে ডিউটি আছে, রাতে বলতে সন্ধ্যাবেলায় যাবে, রাত দশটার আগে ফিরে আসবে। তো যাই হোক, এখন সে বললো চো তোকে আমি মানে চাপিয়ে দিচ্ছি, না হলে তো হেঁটে হেঁটে এতটা রাস্তা যেতে হবে, তো আমার সাথেই চলে চো, আমি মানে নিয়ে তোকে চলে যাবো, ওইখানে নামিয়ে দেবো, তুই একে একা একা হেঁটে চলে আসবি, কারণ ও যদি আবার আমাকে দিতে আসে তাহলে ওর ডিউটির কিন্তু দেরি হয়ে যাবে। তো সেই কারণে ও এই যে দেখো একা একাই কিন্তু যাচ্ছে, আর আমিও কিন্তু একা একা চলে আসবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ও কিন্তু আমার সাথে বকর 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 করে বকে বকেই যাচ্ছে, কারণ আমি ওকে বলছিলাম যে কিছু একটা কিনে দিতে, মানে ওই চকলেটের কিছু একটা কিনে দিতে, আর ও বলছিল তোর বাচ্চা ছেলের মতো স্বভাব এখনও গেল না, কোথায় আমার বেটা হচ্ছে আমাকে বলবে বাবা এটা কিনে দাও ওটা কিনে দাও, তুই আমাকে এখনও বলিস, ছেলের মা হয়ে গেছিস তবুও মনে হয় যে তুই বাচ্চা, বেটা তোর মা। তো যাই হোক, এদিকে দেখো রাত্রেবেলা শহর কিন্তু বেশ ভালোই লাগে। আমরা কিন্তু মেন মানে রাস্তায় নাই, আমরা হচ্ছে তার একটা গলির মতো রাস্তাতেও চলে এসেছি, কিন্তু এটাকে দেখেও কেউ গলির রাস্তা বলে না, শুধু মানে মানে পুরো একবারে কি বলবে চারিদিকে আলো আলো আলো। আর এইদিকে ডান সাইডে যে মন্দিরটা পেরিয়ে গেল, ওই মন্দিরটা এত বড়, আর কদিন পরে ওইখানে হচ্ছে মেলা হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রাত্রেবেলা এত সুন্দর লাগে যে এখানটা কি আর বলবে। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু চলে এসেছিলাম মুরগি দোকানে, মাংসর দোকানে, মুরগি দোকানে না মাংসর দোকানে। তো এসেই আমরা এখন বলে দেবো কত কি লাগবে, তো সেটা নিয়ে এখন আমরা চলে গেছি। ও চলে গেছে ডিউটিতে, আর আমাকে বললো তুই এখন হেঁটে হেঁটে চলে যা, কারণ তোকে ওয়েট লস করতে হবে, তার জন্য তোর হাঁটাটাও খুব দরকার। সেই জন্য আমাকে এই যে দেখো হাঁটা হেঁটে নামিয়ে দিয়েছে, আমি কিন্তু হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। এখন কিন্তু আমি চলে এসেছি ঘর, আর বেটু এখন গেছে ঘুমিয়ে, তাই আমরা হচ্ছে দুজন মিলে শাউরি বৌমা মিলে হচ্ছে রুটি করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এখন একটা একটা করে রুটি করতে খুব ভালোবাসি, কারণ জানো তো একটা একটা করে রুটি করলে না খুবই ফুলে। কিন্তু আজকে যেহেতু ভিডিও করছিলাম, ক্যামেরার সামনে এলে কেন যে রুটিগুলো এত বদমাশিগিরি করে আমি তো ভেবেই পাই না। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু খুব মজাতেই বলছি। আর তারপরে বেটু উঠে পড়েছে, আর এখন আমরা যাচ্ছি বেটু আর আমি দুজন মিলে গেটকে, কারণ আমাদের একটা পার্সেল এসছে। তা আমার বরবাবু ফোন করে বলল যা গেটে হচ্ছে গেটে পার্সেল এসছে। তো আমরা দুজনে এখন যাচ্ছি টুকটুকু পায়ে হেঁটে পার্সেল আনতে।
তো
পার্সেল ঘরে নিয়ে আসার পরে এখন কিন্তু বেজে গেছে সাড়ে সাতটা। তো আমার বেটুর খাবার সময় হয়ে গেছে। তো আমি ওর খাবারটা কিন্তু আজকে প্রেসারেই দিয়ে দিয়েছিলাম হাতে কম সময়ের জন্য। আর আমি এই দু চার দিন ধরে না প্রেসারেই দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু আমি ওই স্টিলের বাটিতেই খাবার করি। কিন্তু এই দু তিন দিনের মানে খুব টাইমের অভাব হচ্ছে, আমার এত কাজের চাপ বেড়ে গেছে কি আর বলবো তোমাদের। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন খাবারটাকে ভালোভাবে ম্যাশ করছি, যেহেতু ওর এখনও দাঁত বেরোয়নি, তো সেই কারণে ও এখন চিবিয়ে চিবিয়ে খেতে পারে না, তবুও একটু মানে ম্যাশ করার আর একটু গোটা গোটা থাকার চেষ্টা। তো যাই হোক, এখন খাবার তো রেডি করেছি, মহারাজা খেলে তো খুবই ভালো লাগে, আর যদি না খায় তাহলে কীরকম লাগে। আর এখন সে প্রত্যেকটা খাবার, আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সে খালি প্রত্যেকটা খাবার কি বলে জানো তো, বলে আমাকে নিজে হাতে দিয়ে দিয়ে আমি নিজে হাতে খাবো। প্রথম তাকে দু তিন চামচ আমি হাতে করে খাইয়ে দিই, কিন্তু তার হচ্ছে পেরায় না। যখন আমি তাকে ঘাঁটতে দিই, মানে সে যখন হাতে খাবারটা চোকুটে, তারপর যদি তাকে খাওয়াই তবে সে ভালো মতো মানে খায়। খাবার যদি টেস্টি হয় তবে কিন্তু খায়, আর যদি টেস্টি না হয় তাহলে কিন্তু খেতে চায় না। অনেক খাবার সময় এত নটাঙ্গি করে, এত নটাঙ্গি করে যে কি আর বলবো গো তোমাদের, আমার দুঃখের শেষ নাই সত্যি বলছি। আর আজকে তো পুরো কান্নাকাটি জুড়ে দিয়েছিল, মানে এত পরিমাণ সে কি বলবো, এত চিল্লাচ্ছিল, পুরো কান্নাকাটি জুড়ে দিয়েছিল। তো মা বলছে দে ওকে হাতে দিয়ে দে, কারণ আমি ওকে রাত্রেবেলা হয়ে গেছে, এখন আমি ওকে নিজের হাতে খেতে দিতে চাইছিলাম না, কারণ ও হাতে বাচ্চা ছেলে তো এখন অত কিছু বোঝে না যে আমি হাতে লাগাবো না পায়ে লাগাবো না, এত কিছু তো বোঝে না। তো সেই কারণে আমি ওকে দিতে চাইছিলাম না, কারণ দিলেই কি করে জানো তো, ও হচ্ছে দিলেই পুরো গোটা গায়ে মাখে, আর যার কোলে থাকে তাকেও পুরো মাখায়।
তো সেই
সেই জন্য আমি দিতে চাইছিলাম না, কিন্তু মা বললো দে যা করে করবে। তো দেখো এদিকে পুরোটা কিন্তু মেখেছে, আর একটুকুনো কিন্তু খায়নি, কেন জানি না এই তিন চার দিন ধরে এরকমই করছে।
তো যাই হোক দেখো ওকে কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ওকে ঘরে নিয়ে এসেছি, কারণ একটু তেল মাসাজ করে দেবো, কারণ ওকে পুরো মানে আরেকবার স্নান করানো বললেই হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম একটু সর্ষের তেলটা লাগিয়ে দিই, তাহলে যদি একটু গরম হয়, আর এখন তো শীতকাল, তো যেহেতু আবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে আবার খুব কান্নাকাটি করবে আর আমাকে জ্বালাতন করবে, সেই কারণে কিন্তু ওকে দেখো একটু তেল মাসাজ করে দিলাম। আর বেটুকে যদি আমি এরকম এই পায়ের তলে ঘষতে থাকি না, ও কিন্তু খুবই মজা পায়। তো সেই কারণে আমি ওকে করছিলাম আর ওকে মজা দিচ্ছিলাম। তো ও কিন্তু দেখো চুপচাপ, কিন্তু পায়ের তলে আমি যখনই ওকে ঘষি হাতে দিয়ে তখনই কিন্তু ও খুব ভালোভাবে মজা নেয়। তো যাই হোক, এখন কিন্তু ওর ঘুমাবার টাইম হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি তার পা প্যান্ট পরিয়ে দিচ্ছি। এখন ওর সাথে আমার সবথেকে বেশি সময় কাটানোর মধ্যে হচ্ছে এই জামা প্যান্ট পরানো। কিছুতেই আমি তাকে জামা প্যান্ট, টুপি, সোয়েটার, মোজা কিচ্ছু পড়াতে পারি না, খালি উঠে উঠে বসে যায় আর খালি বলে মাম্মা আমাকে ছেড়ে দাও আমি পালাই। তো যাই হোক, ওকে কিন্তু ঘুম পাড়িয়ে আমরা এখন বসে পড়েছি খেতে। আর আমরা গিয়েছিলাম তো চিকেন আনতে, বর আমাকে ছেড়ে দিয়েছিল রাস্তায় একা, আমি এখন চলে এসেছি ঘর। তো যাই হোক, অনেক কষ্টে এসেছি ভয়ে ভয়ে। আর এখন আমি এখন নিয়ে নিচ্ছি চিকেন আর রুটি। মা কিন্তু দিয়ে দিয়েছে, আমি জাস্ট সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে দিয়েছিল ভাইকে, তারপর বরকে, আর এখন দিয়েছিল আমাকেও এক বাটি চিকেন। এতটা খেতে পারবো ও মা দেখি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আর ভয়েস ওভারটা কেমন লাগলো কমেন্ট।